তুলা রাশি বর্ষফল দু হাজার পঁচিশ, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন? কি সংকেত পেতে পারেন, কি হারাতে পারেন? তুলা রাশি প্রভাবিত জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এখন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলছে, সামনে দু হাজার পঁচিশ নতুন বছর। সকলের মনে কিছু না কিছু চিন্তা ভাবনা অবশ্যই বাস করছে। নতুন বছর কি দিতে পারে? এই বছর যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে তুলা রাশি প্রভাবিত জাতক জাতিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে, আমার এই রাশিফল আপনারা কিভাবে ফলো করবেন? যদি আপনার জন্ম সময় জন্ম লগ্ন আপনার তুলা হয়, আপনি ফলো করতে পারেন, ও যদি আপনার জন্ম সময় চন্দ্র রাশি তুলা হয়, আপনি ফলো করতে পারেন। যদিও এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, এটা একটা গড় হিসাব মাত্র। কারণ জন্মকালীন রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, স্থানকাল পাত্র হিসেবে আমার এই বর্ষ রাশিফলে মতপার্থক্য হতে পারে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু চার গ্রহের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে, গ্রহদের রাশি পরিবর্তনের ফলে আপনাদের জন্য কি সংকেত বয়ে আনতে পারে, সামান্য পূর্বাভাস মাত্র। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, বিশেষ কিছু লাভ অবশ্যই পাবেন। বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান কেমন থাকছে এক নজর। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে বুধ, তৃতীয়ভাবে সূর্য, চতুর্থভাবে চন্দ্র, পঞ্চমভাবে শুক্র শনি, ষষ্ঠভাবে রাহু, অষ্টমভাবে বৃহস্পতি বক্রী, দশমভাবে মঙ্গল বক্রী ও দ্বাদশভাবে আপনাদের কেতুর গোচর থাকছে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে এবং কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে, কোন রাশি হতে কোন রাশিতে পরিবর্তন করছে ও জ্যোতিষ মতে গ্রহদের দৃষ্টি কোন কোন রাশির ওপর থাকছে ও আপনাদের রাশিচক্রের কোন ভাব হতে কোন ভাবে গোচর শুরু করবে ও আপনাদের রাশির কোন কোন ভাবে দৃষ্টি দিয়ে প্রভাবিত করবে। মার্চ মাসের উনত্রিশ তারিখ শনি কুম্ভ রাশি হতে মীন রাশিতে শনির দৃষ্টি থাকবে বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশির উপর।
আপনাদের রাশিচক্রের তৃতীয় ভাব, অষ্টম ভাব ও দ্বাদশ ভাবে। মে মাসের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হতে মিথুন রাশিতে গোচর করবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে তুলা রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশির উপর। আপনাদের রাশিচক্রের নবম ভাব হতে প্রথম ভাব, তৃতীয় ভাব ও পঞ্চম ভাবে। মে মাসের আঠেরো তারিখ রাহু ও কেতুর রাশি পরিবর্তন হবে। রাহু মীন রাশি হতে কুম্ভ রাশিতে, আপনাদের রাশিচক্রে ষষ্ঠ ভাব হতে পঞ্চম ভাবে ও কেতু রাশি কেতু কন্যা রাশি হতে সিংহ রাশিতে, আপনাদের রাশির দ্বাদশ ভাব হতে আপনাদের রাশির একাদশ ভাবে, লাভ ভাবে, ব্যয় ভাব হতে লাভ ভাবে। এই যে গ্রহদের রাশি পরিবর্তন, রাশি পরিবর্তনের ফলে সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের উপর কি প্রভাব পড়তে পারে? কারণ সারা বছরটা আনন্দ লাভ নেয়ার জন্য সর্বকর্মে যাতে আপনারা সাফল্য লাভ করতে পারেন, যা সব থেকে বেশি সুস্থ থাকার প্রয়োজন হবে। বছরের শুরু হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের কিছু জটিলতা থাকার সংকেত। আপনাদের রাশিচক্রের মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত পঞ্চমভাবে শনি ও মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত অষ্টমভাবে বৃহস্পতি গোচরে থাকবে। পেট সংক্রান্ত জটিলতা আপনাদের থাকার সংকেত, লিভার সংক্রান্ত জটিলতা থাকার সংকেত, কফ রোগের কারণ আপনাদের কষ্ট পাওয়ার সংকেত, দন্ত সংক্রান্ত সমস্যা, দাঁত বা মাড়ির দাঁতের মাড়ি নিয়ে সমস্যা আপনাদের থাকার সম্ভাবনা ও যেসব জাতক জাতিকাদের থাইরয়েড সংক্রান্ত সমস্যা আছে, মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত সমস্যা আপনাদের বাড়িয়ে তোলার সংকেত। মে মাসের আঠেরো তারিখ হতে ষষ্ঠভাবে রাহুর গোচর আপনাদের শুরু হবে। আপনাদের রাশিচক্রের ষষ্ঠভাবে রাহুর গোচর গোচর শুরু হবে। অনিয়ন্ত্রিত খাদ্য খাবারে পেট সংক্রান্ত সমস্যা আপনাদের বয়ে আনার সংকেত। মে মাসের মাঝামাঝি পর্যন্ত বিশেষত খাদ্য খাবারের প্রতি আপনাদের বিশেষ সচেতন থাকার আপনাদের প্রয়োজন হবে। বছরের শুরুতে স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা এলেও মে মাসের মাঝামাঝির পর হতে স্বাস্থ্যের আপনাদের ভালো পরিবর্তন হওয়ার সংকেত। খাদ্য খাবারের প্রতি আপনাদের সচেতন থাকার প্রয়োজন হবে এই বছর। এই বছর আপনাদের পারিবারিক জীবন আপনাদের কেমন কাটবে বা কেমন যেতে পারে? পারিবারিক জীবন এই বছর ভালো মন্দ আপনাদের মিলিয়ে চলার সংকেত। বছরের শুরুটা কলহপূর্ণ আপনাদের থাকার সংকেত। বছরের শুরুতে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি ও বৃহস্পতির দৃষ্টি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে পরিবারের লোকজনের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে মতপার্থক্য আপনাদের থাকার সংকেত। আপনাদের কথাবার্তার অনেকেই ভুল বিশ্লেষণ করতে পারে।
তবে মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে দ্বিতীয় ভাব হতে শনির দৃষ্টি সরে যাবে। মার্চ মাসের উনত্রিশ তারিখের পর ধীরে ধীরে ভালো পরিবর্তন আপনাদের বয়ে আনার সংকেত এই বছর। ও মার্চ মাস মার্চ মাসের পর হতে ঘর গৃহস্থ পারিবারিক জীবন আপনাদের প্রেম ভালোবাসা আনন্দ উল্লাসের সঙ্গে যাওয়ার সংকেত ও পরিবারের নতুন সদস্যের আপনাদের আগমন হতে পারে। গৃহ ভূমি বাহন সুখ আপনারা কেমন পেতে পারেন বা পাবেন? গৃহভূমি বাহন সুখ ভালো মন্দ আপনাদের মিলিয়ে চলার সংকেত। যতটা মনোযোগ লাগিয়ে পরিশ্রম করতে পারবেন সেই অনুযায়ী সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের এই এই বছর। সন্তান সুখ, সন্তানদের পড়াশোনা, সন্তানদের বিবাহ, এই বছর সন্তান সুখ নিয়ে বছরে এই বছর আপনাদের মিশ্রিত ফল পাওয়ার সংকেত। বছরের শুরুতে আপনাদের রাশির পঞ্চম ভাবে শনি গোচরে থাকবে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত। বছরের শুরুটা সন্তানদের সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো থাকার সঙ্গে সঙ্গে দূরত্ব ভাবও আপনাদের থাকার সংকেত। বছরের শুরুটা সন্তানদের স্বাস্থ্য ছোট ছোট সমস্যা মধ্য দিয়ে ভালো যাওয়ার সংকেত। সন্তানদের সর্দি শ্লেষ্মা অলসতা থাকার সঙ্গে সঙ্গে প্রবল জেদও থাকার সম্ভাবনা এই বছর। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির ষষ্ঠভাবে শনি গোচরে থাকবে। সন্তানদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আপনাদের বাড়াতে পারে এই বছর। উনত্রিশ মার্চ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবের অধিপতি শনি ষষ্ঠভাবে গোচরে থাকবে ও মে মাসের আঠেরো তারিখ হতে পঞ্চম ভাবে রাহু গোচরে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানদের সঙ্গে মত পার্থক্য আপনাদের বাড়িয়ে তোলার সংকেত এই বছর ও সন্তানদের কথাবার্তার মধ্যে চঞ্চলতা ও জেদ থাকার সম্ভাবনা। তবে মে মাসের পনেরো তারিখ হতে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে। চঞ্চলতার মধ্য দিয়েও ভালো কিছু পরিবর্তন বয়ে আনার সংকেত। সন্তানদের পড়াশোনা, নতুন কিছু জ্ঞান লাভের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলার সংকেত ও সন্তানদের স্বাস্থ্যের ভালো পরিবর্তন বয়ে আনার সম্ভাবনা। সন্তান প্রাপ্তি, সন্তান লাভের আশায় থাকা নবদম্পতিদের জন্য ভালো সংকেত এই বছর। তবে এই বছর পঞ্চম ও ষষ্ঠভাবে শনির গোচর ও মে মাসের আঠারো তারিখ হতে পঞ্চমভাবে রাহুর গোচর সন্তান প্রাপ্তিতে জটিলতা আসারও সংকেত। সন্তান লাভের জন্য চিকিৎসকের পরামর্শের প্রয়োজনও হতে পারে এই বছর। মে মাসের পনেরো তারিখ হতে পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। সন্তান প্রাপ্তিতে সফলতা বয়ে আনার সংকেত এই বছর। সন্তান প্রাপ্তির প্রচেষ্টায় থাকা নবদম্পতিদের সফলতা পাওয়ার সংকেত মে মাসের পনেরো তারিখের পর। সন্তানদের পড়াশোনা এই বছর বছরের শুরুতে পঞ্চম ভাবে শনি গোচরে থাকবে।
সন্তানদের মধ্যে অলসতা থাকার সংকেত, তবে পরিশ্রমী সন্তানদের জন্য বছরের শুরুটা ভালো সংকেত। মে মাসের পনেরো তারিখ হতে পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি, আঠেরো তারিখ হতে পঞ্চম ভাবে রাহু গোচরে থাকবে। সন্তানদের মধ্যে শিক্ষা লাভ, জ্ঞান লাভের সঙ্গে সঙ্গে প্রবল চঞ্চলতা ভাবও থাকার সংকেত এই বছর। সন্তানদের বিবাহ এই বছর, বিবাহযোগ্য সন্তানদের নিয়ে প্রচেষ্টায় থাকা বাবা মায়েরা এই বছর সফলতা পাওয়ার সংকেত। তবে বছরের শুরুতে নয়, বছরের শুরুতে জটিলতা আসার সম্ভাবনা, সন্তানদের বিবাহ নিয়ে দুশ্চিন্তার মধ্যে কাটতে পারে। তবে মে মাসের পনেরো তারিখ হতে পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। মে মাসের পনেরো তারিখের পর সফলতা পাওয়ার সংকেত এই বছর। বিদ্যার্থীদের কেমন কাটবে এই বছর বা বিদ্যার্থীদের কেমন যেতে পারে এই বছর? বিদ্যার্থীদের জন্য এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। এই বছর শনি আপনাদের রাশিচক্রে পঞ্চম ও ষষ্ঠভাবে গোচরে থাকবে। বিদ্যার্থীদের এই বছর কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। কঠোর পরিশ্রমে সফলতা বয়ে আনার সম্ভাবনা এই বছর। এই বছর খোঁজতত্ত্ব, গবেষণামূলক বিদ্যা লাভের সঙ্গে যুক্ত থাকা পরিশ্রমী বিদ্যার্থীদের বিশেষ সফলতা পাওয়ার সম্ভাবনা। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির নবম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর ও পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। বিদ্যার্থীদের জীবনে ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের জীবনে বড় সফলতা বয়ে আনার সংকেত এই বছর। এই বছর যেসব বিদ্যার্থীরা জন্মস্থান হতে দূরে কোথাও বিদ্যা লাভের জন্য প্রচেষ্টায় আছেন, পড়াশোনার জন্য প্রচেষ্টায় আছেন, নিজের রাজ্য হতে অন্য রাজ্যে বা বিদেশে পড়াশোনার জন্য প্রচেষ্টায় আছেন, সফল হওয়ার সংকেত। মে মাসের আঠেরো তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে জ্ঞানভাবে রাহুর গোচর শুরু হবে ও কেতুর দৃষ্টি থাকবে। বারবার মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার সংকেত, মনোযোগ লাগিয়ে রাখার প্রয়োজন হবে, জ্ঞান লাভের প্রতি লক্ষ্য ও স্থির রাখার প্রয়োজন হবে। কর্মজীবী ও চাকরিজীবীদের কেমন যেতে পারে এই বছর? কর্মজীবীদের জন্য এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। কর্মজীবীদের মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত ভালো লাভের জন্য কঠোর পরিশ্রম হওয়ার সংকেত, কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা পাওয়ার সংকেত, কঠোর পরিশ্রমের মাধ্যমে আয় বৃদ্ধিরও সম্ভাবনা।
মার্চ মাসের উনত্রিশ তারিখ শনির রাশি পরিবর্তন হবে। ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, দৈনিক কর্মের ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত ও যারা অন্যের অধীনে কর্ম করেন আপনাদের জীবনে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, কর্ম পরিবর্তনের সুযোগ লাভ হওয়ার সংকেত। তবে কর্ম পরিবর্তনের ক্ষেত্রে বলবো স্থান, কাল, পাত্র বিচার বিশ্লেষণ করেই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন, নচেত সমস্যার মধ্যে পড়তে পারেন। ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীদের কেমন যেতে পারে এই বছর? ব্যবসায়ীদের বছরের শুরুটা জটিলতাপূর্ণ ও ব্যবসার গতি ধীর গতি থাকার সম্ভাবনা। আপনাদের রাশির সপ্তম ভাবে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত শনির দৃষ্টি থাকবে। আপনাদের রাশির সপ্তম ভাবে ব্যবসায় আপনাদের মনোযোগ থাকা সত্ত্বেও ব্যবসার গতি নিম্ন গতি থাকার সংকেত, ব্যবসা নিয়ে আপনাদের মনোভাব অসন্তুষ্ট থাকার সংকেত, ব্যবসায় নতুন কিছু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনারা কঠিন সমস্যার মুখোমুখি আপনারা হতে পারেন। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির সপ্তম ভাব হতে শনির দৃষ্টি সরে যাবে ও মার্চ মাসের উনত্রিশ তারিখের পর ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, ব্যবসার নিম্ন গতি রূপ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হওয়ার সংকেত ও ব্যবসা সংক্রান্ত মনোবল ধীরে ধীরে আপনাদের শক্ত হওয়ারও সংকেত। ও মে মাসের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হবে আপনাদের রাশির নবম ভাবে। ভাগ্যভাবে ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, ব্যবসা সংক্রান্ত ছোট বড় যাত্রায় আপনাদের সফলতা পাওয়ার সম্ভাবনা ও লাভ পাওয়ার সম্ভাবনা। নতুন ব্যবসা এই বছর নতুন ব্যবসা শুরু করার আশায় থাকা জাতক, প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের বছরের শুরুটা মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত জটিলতাপূর্ণ থাকার সংকেত ও সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তবে মার্চ মাসের উনত্রিশ তারিখের পর ব্যবসা শুরু করার প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের সফলতা হাতে আসার সংকেত। যারা পার্টনারশিপ ব্যবসা করেন, পার্টনারশিপ ব্যবসায়ীদের জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে এই বছর? বছরের শুরুটা মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাবে শনির তৃতীয় দৃষ্টি থাকবে। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত পার্টনারের সঙ্গে বারবার ব্যবসা সংক্রান্ত বারবার তর্ক বিতর্ক কলহ থাকার সংকেত। তবে মার্চ মাসের উনত্রিশ তারিখের পর হতে আপনাদের রাশি ষষ্ঠভাবে শনির গোচর শুরু হবে, সপ্তম ভাব হতে শনির দৃষ্টি সরে যাবে। ধীরে ধীরে পার্টনারশিপ ব্যবসায়ীদের ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, পুরানো জটিলতা দূর হওয়ার সংকেত এই বছর।
অর্থযোগ কেমন থাকবে এই বছর বা অর্থের উপর কি প্রভাব পড়তে পারে এই বছর? অর্থ সংক্রান্ত আপনাদের মিশ্রিত ফল পাওয়ার সংকেত। বছরের শুরুতে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আয় ভাব ও ধন ভাবে শনির দৃষ্টি থাকবে। আয় ভাব ধনভাবে শনির দৃষ্টি থাকবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ও রাহুর দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ভাব ধনভাবে। আয়ভাবে শনির দৃষ্টি, আয়ের গতি ধীর গতি থাকার সংকেত। কঠোর পরিশ্রমের ফলেও সঠিক মূল্য, সঠিক আদায়, আদায়ের ক্ষেত্রে জটিলতা আসার সংকেত, থাকার সংকেত ও সঞ্চয়ের ক্ষেত্রে বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এই বছর মার্চ মাসের শেষ পর্যন্ত আঠাশ তারিখ পর্যন্ত আয়ের সঙ্গে সঙ্গে আপনাদের ব্যয়বহুল থাকার সংকেত। তবে ধনভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। ব্যয় আপনাদের হলেও শুভ কর্মে আপনাদের ব্যয় হওয়ার সংকেত। বছরের শুরুটা ব্যয়ের পরিমাণ আপনাদের বেশি হলো, মার্চ মাসের পর সঞ্চয় আপনাদের হওয়ার সংকেত। তবে এই বছর ভালো আয়ের জন্য আপনাদের প্ল্যানিং ও পরিশ্রমের প্রয়োজন হবে। অযথা খরচের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন হবে, তবেই আপনা আপনারা অর্থ শক্তিতে শক্তিশালী আপনারা হতে পারেন এই বছর। মে মাসের সতেরো তারিখ পর্যন্ত আপনাদের রাশি ষষ্ঠভাবে রাহু গোচরে থাকবে। ভৌতিক সুখ সুবিধার জন্য খরচের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ রাখার আপনাদের প্রয়োজন হবে। ও মে মাসের আঠেরো তারিখ হতে আপনাদের রাশির একাদশ ভাব আয় ভাবে কেতু গোচরে থাকবে। হঠাৎ কিছু লাভ আপনারা পেতে পারেন বা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে, হঠাৎ কিছু অর্থ আপনাদের হাতে আসতে পারে। তবে আপনাদের কর্ম ও পরিশ্রমের ওপর ভরসা ও লক্ষ্য রাখার অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। প্রেম প্রণয় প্রেমিক প্রেমিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে এই বছর? প্রেমিক প্রেমিকাদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। বছরের শুরুতে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির পঞ্চম ভাবে শনি গোচরে থাকবে। কখনো কখনো মতপার্থক্য, কখনো কলহ, কখনো পরস্পরের প্রতি সন্দেহ থাকার সংকেত। উনত্রিশ তারিখ মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির ষষ্ঠভাবে শনির গোচর শুরু হবে। পঞ্চম ভাব হতে শনি সরে যাবে, অনেকটা ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত।
মে মাসের মাঝামাঝি হতে পঞ্চম ভাবে রাহুর গোচর শুরু হবে ও বৃহস্পতির দৃষ্টি থাকবে। মতপার্থক্য দূরত্বর মধ্য দিয়েও প্রেম ভালোবাসা থাকার সংকেত বছরের শেষ পর্যন্ত। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত পঞ্চম ভাবে শনির গোচর ও রাশির সপ্তম ভাবে শনির তৃতীয় দৃষ্টি থাকবে। বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সংকেত। প্রেম প্রণয়কে বিবাহ রূপে পরিবর্তনের প্রচেষ্টায় থাকা প্রেমিক প্রেমিকাদের প্রচেষ্টা সফল হওয়ার সংকেত। নতুন প্রেমের ক্ষেত্রে এই বছর ভালো সংকেত, তবে বছরের শুরুতে নয়, মে মাসের মাঝামাঝির পর মে মাসের পনেরো তারিখ হতে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। প্রেম শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর। তবে মে মাসের আঠারো তারিখ হতে পঞ্চম ভাবে রাহু গোচরে থাকবে। সঠিক প্রিয়জন নির্ণয়ের ক্ষেত্রেও জটিলতা আসার সংকেত। বিবাহযোগ্যদের জন্য কি বার্তা বয়ে আনতে চলেছে এই বছর? বছরের শুরুতে আপনাদের রাশির পঞ্চম পতি শনির পঞ্চম ভাব হতে সপ্তম ভাবে দৃষ্টি থাকবে। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত মনোপছন্দ জীবনসঙ্গী লাভের আশায় থাকা বিবাহযোগ্যদের মনোপছন্দ জীবনসঙ্গী লাভ হওয়ার সংকেত, তবে একাধিক বাধা ও জটিলতা আসারও সম্ভাবনা। মে মাসের মাঝামাঝি দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হবে ও প্রথমভাবে পঞ্চম ভাবে দৃষ্টি থাকবে। বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য ভালো সংকেত, আনন্দ উল্লাসের সঙ্গে বিবাহ সম্পূর্ণ হওয়ার সংকেত। তবে পঞ্চম ভাবে মে মাসের আঠারো তারিখ হতে রাহু গোচরে থাকবে। সঠিক সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে জটিলতাও আসার সংকেত এই বছর। বিবাহিত দাম্পত্য জীবন, বিবাহিতদের কেমন যেতে পারে এই বছর? বছরের শুরুতে আপনাদের রাশির পঞ্চম ভাব হতে সপ্তম ভাবে শনির দৃষ্টি থাকবে। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত জীবনসঙ্গীর স্বাস্থ্যের কিছু দুর্বলতার কারণ চিন্তা আপনাদের বাড়াতে পারে। দাম্পত্য জীবনে কলহ, মতপার্থক্য থাকার সম্ভাবনা, সন্দেহভাব ও ভুল বোঝাবুঝির কারণ কলহপূর্ণ থাকার সংকেত দাম্পত্য জীবন। তবে মার্চ মাসের পর ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত এই বছর ও প্রেম ভালোবাসার সঙ্গে যাওয়ার সংকেত এই বছর।
এই বছর ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রায় জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে? বছরের শুরুটা ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রায় বাধার সম্মুখীন হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝি পর্যন্ত। দ্বাদশভাবে কেতু গোচরে থাকবে। দূরযাত্রা, বিদেশ যাত্রায় জটিলতা থাকার সংকেত। মার্চ মাসের আঠাশ তারিখের পর শনির ষষ্ঠভাবে গোচর শুরু হবে, দ্বাদশভাবে দৃষ্টি থাকবে ও মে মাসের মাঝামাঝি পর্যন্ত দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। বিশেষ কিছু ব্যক্তিরা সফলতা পাওয়ার সংকেত, বিশেষ কিছু জ্ঞান লাভের জন্য ও বিদ্যার্থীদের দূরযাত্রা, বিদেশ যাত্রায় সফলতা হওয়ার সংকেত, সফলতা পাওয়ার সংকেত। মে মাসের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিচক্রের নবম ভাব ভাগ্যভাবে গোচর শুরু গোচর শুরু হবে। তীর্থযাত্রা, ধার্মিক স্থল ভ্রমণ হওয়ার সংকেত। তৃতীয়ভাবে দৃষ্টি, ছোট ছোট যাত্রায়, ছোট ছোট ভ্রমণে সফলতা পাওয়ার সংকেত এই বছর। এই বছর আপনাদের ভাগ্য কেমন যাবে বা ভাগ্যের সঙ্গ পাবেন কিনা? এই বছর ভাগ্য পরিবর্তনের সুযোগ আপনারা পাবেন, তবে বছরের শুরুতে নয়। বছরের শুরুতে কঠিন পরিশ্রম ও কর্মের মাধ্যম দিয়ে পরিবর্তন হওয়ার সংকেত। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির নবম ভাব ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। ভাগ্যের কারক দেবগুরু বৃহস্পতির ভাগ্যভাবে গোচর ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। আপনাদের রাশির ভাগ্যভাব হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রের আপনাদের রাশির প্রথম ভাব, তৃতীয় ভাব ও পঞ্চম ভাবে। সুস্থ শরীর, পরাক্রম বল, আপনাদের জ্ঞানকে যদি আপনারা সঠিক কাজে আপনারা লাগাতে পারেন, সঠিক দিশায় ভাগ্যের চাকা আপনাদের ঘোরারও সংকেত এই বছর। আপনাদের মধ্যে কি পরিবর্তন ঘটাতে পারে এই বছর? এই বছর আধ্যাত্মিক, তন্ত্রক্রিয়া, গুপ্ত জ্ঞান, রহস্যময় তত্ত্ব, ধর্মের প্রতি আপনাদের মন ব্যাকুলতায় আপনাদের পরিবর্তন হওয়ার সংকেত। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির নবম ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে ও আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আপনাদের পরাক্রম বলে বৃদ্ধি পাওয়ার সংকেত। আপনাদের পরাক্রম বলকে আপনাদের পরাক্রম বল বলে একাধিক কর্মে আপনারা সফলতা লাভ করতে পারেন। এই বছরের মাঝামাঝি হতে আপনাদের ওজন বৃদ্ধি, সৌন্দর্য বৃদ্ধি হওয়ারও আপনাদের সংকেত। মে মাসের মাঝামাঝির পর বিশেষ কিছু জ্ঞান শিক্ষা লাভের প্রতি মনোযোগ আপনাদের বাড়িয়ে তোলার সংকেত ও নতুন কিছু জ্ঞান, নতুন কিছু শিক্ষা লাভের জন্য আপনাদের মনোব্যাকুলতায় পরিবর্তন হওয়ার সংকেত। সর্বশেষে এই বছর আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টোটকা, যাতে সুখ স্বচ্ছন্দে আনন্দময় জীবন আপনারা কাটাতে পারেন, লাভ পেতে পারেন। আপনারা এই বছর অন্ধ, খোঁড়া, শ্রমিক মানুষদের আপনারা দান করতে পারেন বা আপনারা সেবা করতে পারেন। গুরুতুল গুরু ভাগ্য পরিবর্তনের জন্য গুরু গুরুতুল্য ব্যক্তিদের চরণ স্পর্শ করে আপনারা আশীর্বাদও আপনারা নিতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু নিয়ে। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।